বাংলাদেশ ও পাকিস্তান সম্পর্ক উন্নয়নে ভারতের নাক গলানো উচিত হবে না বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। তারা বলছেন, স্বাধীনতার আগের সম্পদ ফেরত ও সম্পর্ক উন্নয়নের স্বার্থে বাংলাদেশের প্রকৃত দাবিগুলো পাকিস্তানের মেনে নেওয়া উচিত। রিপোর্ট নাইম আহমেদের।
প্রায় পনেরো বছর পর সতেরো এপ্রিল ঢাকায় হয়েছে বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক। এর মধ্য দিয়ে দুই দেশের আশা সম্পর্ক আরও উন্নত হবে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলেছেন, বাংলাদেশের সরকার পরিবর্তনের পর ঢাকার নেতৃত্ব অনেক শক্তিশালী। পাকিস্তানের রয়েছে নিজস্ব পররাষ্ট্রনীতি, তাই বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক উন্নয়নে ভারতের নাক গলানো উচিত নয়।
Well, first, India should not uh, show any reaction because uh, Bangladesh and Pakistan both are independent sovereign countries. Dhaka, uh, this seems very strong. They have been calling spade a spade uh, and they are letting India not to interfere. Uh, and obviously, India cannot uh, ask anything to Pakistan.
বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে পাকিস্তানের কাছে সম্পদ পাওয়ার বিষয়ে তিনি বলেন, এই দাবির সত্যতা রয়েছে এবং তা পরিশোধ করা উচিত।
All these demands which have come, uh, they will come in front of the Pakistani government, and everything uh, which is genuine, uh, I believe uh, it should be given, um, because the relations are important um, and the money is not important. Uh, so if um, uh, this money is genuine, where the Bangladesh government have raised uh, the concern, so the money may be, uh, may, may be uh, uh, sent back, uh, given to Bangladesh, uh, uh, even in, um, uh, even in some installments.
সিল্কোর silk and shine, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
তবে উনিশশো একাত্তরের গণহত্যার বিষয়ে বাংলাদেশ ও পাকিস্তানের ভিন্ন ভিন্ন মতবাদ রয়েছে। এ নিয়ে আলোচনা হতে পারে। পাকিস্তান চাইবে যে বাংলাদেশের মানুষ উদারতা দেখাবে এবং সামনের দিকে নতুন করে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে এগিয়ে যাবে।
People of Bangladesh show, must show magnanimity, and they should also move on. Secondly, um, this new government is there. Now this is a new government, new setup, new people. It's a new Bangladesh. Uh, and uh, now I think there will be conversation within Pakistan and uh, how to move on.
দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের পর সম্পর্ক উন্নয়নে শীর্ষ পর্যায়ে বৈঠকের সম্ভাবনা তৈরি হয়েছে বলেও মনে করেন এই বিশ্লেষক।
I don't want to get into past or, you know, unearth.
Naim Ahmed, Ekushey television.